তে আমনের ঘরে ষোলো বছরের এত বড় ডাকাত কোনোদিন নামাজ পড়ে না একদিনও ফজরের নামাজ পড়ে না আমি এই ঘরে ঘুমান আমনের ফোলাও এই ঘরে ঘুমায় এত বড় জানোয়ার আমনের ঘরে ঘুমায় কেন হ্যাঁ এত বড় হাইওয়ান এত বড় জন্তু মুসলমানের ঘরে ঘুমায় কেন এই নাফরমান কতদিন পরে নামাজ পড়বে বলেন আপনার বিবি কত বছর পরে পর্দা করবে আপনি যদি বলেন আমি কইছি তো শুনে না কয়বার কইছেন সাড়ে নয়শো বছর তো নু আলাই সাল্লাম তো সাড়ে নয়শো বছর বলছে আপনি যদি কইছেন সর্বোচ্চ দশ বার বার আর মনে করেন আপনি পঞ্চাশ হাজার বারে কইছেন তো পঞ্চাশ হাজার বার বলার পরে অথবা তিন বছর বলছেন অথবা দশ বছর বলছেন তো দশ বছর পরে আর বলতে হবে না এই ছুটি আপনি কে দিলেন আমার কথাটা বুঝছেন আমি যে হুজু বিশ্বাস করেন আমি তারে বলতে বলতে মনে পঞ্চাশ হাজার বার কইছি তো আচ্ছা তো ঠিক আছে আমি ধরে নিলাম বিশ্বাসও করলাম তো পঞ্চাশ হাজার পরে ছুটি এ কথা আপনারে কে অনুমতি দিল আছে এমন কোনো অনুমতি নাই এই জন্য বাবাদেরকে বলি সন্তানের স্ত্রীর ঘরের মানুষ যারা আপনার ছেলে মেয়ে বউ বাচ্চা এদের ইমানের ফিকির আখেরাতের ফিকির নামাজের ফিকির ইবাদতের ফিকির আল্লাহর কসম এটা হলো আপনার প্রথম প্রধান মূল দায়িত্ব ভাত মাছ চাল ডাল ঘর সংসার ফার্নিচার বিদেশ কিংবা দেশ চাকরি কিংবা ব্যবসা দোকান কিংবা ভিট খেত কিংবা খামার এগুলোর ব্যবস্থা পারলে করলেন না পারলে যদি না করতে পারেন আল্লাহর কসম আল্লাহর কসম আখেরাতে কোনো জবাব দিতে হবে না আপনার ছেলে মেয়ের জন্য যদি আপনি বিল্ডিং করে দিতে না পারেন খাট দিতে না পারেন তারে যদি আপনি বিদেশ না পারেন এর জন্য হাসরে আপনি আটকাবেন না না কিন্তু তারে কেন নামাজ পড়তে বললেন সেজিদা দিতে বললেন না পর্দা করতে বললেন না তারে কেন গুণা ছাড়াইতে চেষ্টা করলেন না তারে কেন টেলিভিশন মোবাইল নাটক সিনেমার থেকে বাঁচাইতে চেষ্টা করলেন না এই জন্য আপনি আল্লাহর কাছে জবাবদিহি করতে হয় এই আমরা আমাদের চেষ্টা করলাম আপনা করে বুঝায় করেছেন তো আল্লাহ তালা বলেন বান্দা তা বুঝায় দাও আমার জান্নাত বুঝে নাও গুণা ছেড়ে দিলে বলে হুজুর আমি সব মুখি না আপনি সব পারবেন কিনা সব বলতে আপনি কয়টা বুঝছেন আপনি জানেননি মোট শরীয়তের বিধান বলে যে শরীয়তের বিধান হইল করণীয় হইল মোট তিরিশটা বর্জনীয় হইল মোট আড়াইশটা এরকম আপনি শুরু না করবেন আপনি শুরু করবেন আপনি যাবেন আল্লাহর হুকুম মানার জন্য আপনি আগাবেন এক কদম রব্বে করিম রহমত নিয়ে আসবেন একশো কদম আল্লাহ বলছে বান্দা তুমি এক বিগত আমি আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি রহমত নিয়ে আসবো দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি রহমত মখফরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে কাজেই বান্দা তুমি ঘাবড়াইও না আমি তো আছি বান্দা মা তো দুই বছরের বাচ্চারে হাঁটা শিখায় যখন একটু দূরে দাঁড় করাইয়া মা এই পাশে দাঁড়াইয়া বাবু আসো আসো হাঁটো তো দুই কদম এক কদম মাও তো জানে হে এই থেকে এই দূর আইতার তো না কি না বলেন কিন্তু মার উদ্দেশ্য কি মহিলাটার উদ্দেশ্য হইলো বাচ্চাটা আমার দুইটা কদম দিলেই হে পড়ে যাবে কিন্তু আমি দৌড়াই আগে দৌড়লাম এই দুই কদম দিলেই বাচ্চা যখন পড়ে যাইতে লাগে মা দৌড়াই এই কোলে নিয়া আদর দিয়া চুমা দিয়া জড়াই দিয়া তার রব্বুল বলে বান্দা তো আমার দুর্বলি বান্দা তো আমার পুরো হক আদায় করতে পারবে না কিন্তু আমার বান্দা আগায় আসলে আমি তার দিল দেখলে আন্তরিকতা দেখলে গুণা ছেড়ে দিলে আমি আল্লাহ লক্ষ কোটি গুণ রহমত নিয়ে তার কাছে আগায় আসবো আল্লাহ তালা বলছি বান্দা তুমি রাতে আসলে আমি রাতে আসবো তুমি দিনে আসলে আমি দিনে আসব তুমি পুরা পৃথিবীর সমস্ত বালুকোনা পরিমাণ গুণা নিয়ে আসলে আমার কাছে মাফ চাইলে চোখের পানি ফেললে আমি আল্লাহ নিয়ে তোমার কাছে নেককারের রুহু কেমনে কবজ হয় নাফরমানের রুহু কেমনে কবজ হয় এই দুইটার থেকে শুরু করে কবরের পুরা ঘটনাটা আল্লাহ নবী সাল্লাম বলছেন সাহাবিরা মনোযোগ দিয়ে শুনছেন চোখের পানি ফেলে কাঁদছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন সাহাবিরা শোনো কোন নাফরমানের মৃত্যুর যখন পাপীর সময় হয় মালাকুল মুদ আজরাইল আইসা প্রথম ডাক দেয় যে হে অপবিত্র আত্মা আইয়া নাফসুল নফসুল এই খবিস আত্মা বের হ উখরুজি ইলা সাখাতিল্লাহ আল্লাহর অসন্তুষ্টির দিকে বের হ নবীজি বলেন নাফরমান পাপী আল্লাহর অভাদ্য তার রুহুটা তখন বের হতে চায় না মালা আজরাইল কলিজাটার মধ্যে খপ করে রুহুটা কলিজাত থেকে টান দিয়া ছিঁড়া ফেলে ছিঁড়ে ফেললেই রুহুটা তখন এই কণ্ঠনালীর কাছে এখানে কণ্ঠনালীর যে শেষ জায়গা এখানে এসে আটকায়া যায় এই কলিজাত থেকে ছিঁড়া এখানে যখন আটকায় আল্লাহর নবী সাল্লাহ সাল্লাম বলেন আর বের হতে চায় না আজরাইল তখন কোনো কিছুকে টাইনা হেসরাইয়া ছিরা টাইনা টুইনা হেসরাইয়া যেভাবে বের করে মালাকুল মুদ আজরাইল ওই নাফরমানের মানের রুহুকে এইভাবে টাইনা হেসরাইয়া ছিরা ফাইরা তারপরে বের করে তারপরে বের করে এজন্য দোস্ত আমার বন্ধু আমার রসুল্লাসাল্লাহ আলী হোসাল্লাম বিস্তারিত একেবারে যান অবস্থা থেকে শুরু করে বর্ণনা দিছেন কোরআন শরীফ আল্লাহ বারবার বুঝছেন ফালা উলা ইজাতিল্লাহুলকুম রব্বুল আল আমিন বলে কোন না ফরমানের রুহু যখন ছিঁড়ে গিয়ে কণ্ঠনালীতে এসে পৌঁছেইনা ইদিং তাং গুরু তোমরা আশপাশের আত্মীয় স্বজন তখন তার দিকে তাকিয়ে থাকো আমি আল্লাহ তো তখন সামনেই থাকি কিন্তু তোমরা দেখো না বলেন না আল্লাহ বলেন আমিও দেখি তোমরাও তাকাইয়া দেখো তার রুহুটা বের হতে চাচ্ছে না কণ্ঠ কাছে আইসা আটকায় গেছে এরপর আল্লাহ বলেন যদি তোমরা মনে করো কবর নাই আখেরাত নাই বলতে কিছু নাই নাহা ইংকু তুমি যদি তোমাদের এই কথাটাই সত্য হয় তাইলে এই নাফরমানের রুহুটা তার কণ্ঠ থেকে টেনে তার কলজার মধ্যে ফিরায়ে দাও ফিরিয়ে দাও দেখো না পারো কিনা তাহলে বলেন সম্ভব তখন মানে কেউ পারবে তো তখন নাকি ওরান শরীফের জন্য আছে আল্লাহ বুঝে আল্লাহ বলে না ফরমান বান্দা মনে রেখো তুমি চারবার কষ্ট পাইবা তুমি চারবার যন্ত্রণা পাইবা তুমি চারবার আজাদ পাইবা আমি আল্লাহ বলে রাখলাম আওলা আলাকাফা আউলা সুম্মা আওলা আলাকাফা আওলা একবার জানকবজের সময় কষ্ট পাইবা দুই নাম্বারে কবরে কষ্ট পাইবা তিন নাম্বারে হাসনের ময়দানে কষ্ট পাইবা চার নাম্বারে জাহান্নামে কষ্ট জাহান্নামে কষ্ট এই জন্য ভাই আমি আপনাদের কাছে এবার আসেন যেই আয়াতগুলো করছি আর অল্প একটু সময় এই আয়াতগুলো রাতের সাড়ে এগারোটা বাজে চিন্তা করেন বাইরে এরপরও মানুষ কথা কি আকল কি দেমা এরা থামবে কখন চিন্তা করে মানুষের বিবেক রাতের সাড়ে এগারোটা বাইরে গেছে এরপরও বাহিরে কিছু মানুষ অরে বাবা তুমি আপনি ঘুমাইলেই তো ভালো কোনো কথাই মানে আল্লাহর কথা কানের ধার দিয়েও যায় দুর্ভাগ্য দুর্ভাগ্য চলেন তা আমি বলতেছি আখেরাতকে যদি কেউ ভুলে যায় আর অল্প একটু আমার কথাটা শোনেন আখেরাতকে কেউ ভুলে গেলে যুবক ভাই তোমরাও শোনো ভাই আখেরাতকে ভুলে গেলে সে আর মুসলমান থাকে না মানুষ আখেরাতকে ভুলে গেলে মানুষ জানোয়ার দুনিয়ার কোনো আইন দিয়া আরো কোনো আইন না আরো পুলিশ র‍্যাব বিজিবি না দশটা পৃথিবীতে চালু করে মানুষের থেকে মন্দ অভ্যাস মানুষের গুনাহের প্রবণতা মানুষের অপরাধের মানসিকতা কমবে না মানুষ সুযোগ খুঁজে দুনিয়ার এই আইন প্রশাসনের কাছ থেকে মানুষ ফাঁক ফুঁক খুঁজে আর কি কৌশল বাইর করে কোনো না কোনো কৌশলে পুলিশে ফাঁকি দেয় র্যাবকে ফাঁকি দেয় বিজিবি ফাঁকি দেয় মেম্বাররে ফাঁকি দেয় চেয়ারম্যানরে ফাঁকি দেয় বাবাকে ফাঁকি দেয় মাকে ফাঁকি দেয় কাউকে না কাউকে ফাঁকি দিয়া কোনো না কোনো বুদ্ধি বাহির কইরা সে অপরাধ করে কিন্তু যার কলিজার ভিতরে আল্লাহর সামনে দাঁড়াইবার অনুভূতি আখেরাত পরকাল নিজের বিচার নিজের হিসাব যে এ কথা দিল দিয়া বোঝে যে আমার এক সেকেন্ড আল্লাহর আড়ালে না আমার প্রতি নিঃশ্বাসের হিসাব দিতে হবে প্রতি সেকেন্ডের হিসাব দিতে হবে আল্লাহর কসম এই আখেরাতের বিশ্বাস যার কলি যায় যতটা মজবুত হয়ে বসে তো ততটাই তার অপরাধ কমে যায় আল্লাহর বন্দিগি বেড়ে যায় আপনি যদি বলেন আমি হুজুরের মধ্যে আপনি যদি বলেন হুজুর আমনের মধ্যেও অনেক গুণা আছে আমনেরাও হুজুরদের মধ্যে বহুত কি আছে আছে আমরা জানি হ্যাঁ তো আমিও কই জানি তো বুঝতে হবে আমার আছে আপনার মধ্যে যেমন ঘাটতি কথা বুঝছেন কি না বলে আমি আইসি বাজার বুঝছেন নি আমার কথাটা আমি এখন কি বেহস্তের থেকে আইসি কে আমি আইছি ক্যান্টনমেন্ট থেকে তো আমি তো বেহস্তের থেকে আসি নাই আমাকে হিসাবের জন্য যাইতে হবে আপনি যেমন দাঁড়াবেন আমিও দাঁড়াবেন আপনাকে যেমন হিসাব দিতে হবে আমাকেও দিতে হবে এই জন্য আখেরাত ভুলে গেলে এক মানুষের অপরাধ বেড়ে যায় এক মানুষের বন্দিগি ছুটে যায় কেন নামাজ পড়ে না আখেরাত মনে না কেন চুরি করে জিনা করে ব্যবিচার করে মদ খায় জুয়া খেলে কেন সারা রাত যুবক সারা রাত উলঙ্গ ছবি দেখে নর্তকেরী নাচ দেখে জিনা ব্যবচারের দৃশ্য দেখে মুসলমানের বাচ্চা হইয়া কোনো দিন খুদার তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছরে ফজরের নামাজ পড়ে না মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার কেন হইল মুসলমানের ঘরে জন্ম নিয়া এত বড় হাইওয়ান কেমনে হইল এক মহিলা তিরিশ বছর ধরে বেপর্দা মুসলমান হওয়ার পরও কেমনে হইল একজন মুসলমান হওয়ার পরে তিরিশটা বছর ধরে সে কেমনে সুদ খায় কিস্তি নেয় এত মিথ্যা কথা এত গালি গালাস কেমনে করে ষাটটা বছর হইয়া গেছে বুড়া মিয়া এখনো বিড়ি খায় কেমনে ষাট বছর বয়স এখনো সাদুয়ানে বৈশাখ টেলিভিশনে নাচ দেখে কেমনে কারণ আখেরাত ভুলে গেছে কি ভুলে গেছে বলেন না কেন অথবা আখেরাত মনে আছে তবে আখেরাতকে সামান্য কিছু মনে গেছে এ ঘন্টা দুই একের একটা বিষয় হয়তো দুইটা থাবর চটকনা দিয়া বুঝেন না কথা দুই একটা থাপ্পাপ্প দিয়ে মনে কি করে দিব দিব বিষয়টা তো এমন না আল্লাহ কোরআনে বলছে একদিন একদিন এক এক দিন প্রতিদিন এক এক দিন পঞ্চাশ হাজার বছর কোরআন শরীফের আয়াত এটা কোনো হুজুরের ব্যাখ্যা না ডাইরেক্ট কোরআনের আয়াত ফিয়ৌ মিনকানা মিক্দার হুখ হামসিন আলফাসানা প্রতিদিন একদিন হাঁসরের ময়দানের পঞ্চাশ হাজার বছর পঞ্চাশ হাজার বছর একটা প্রচন্ড গরমের জাগার মধ্যে আপনারই যদি চারটা ঘন্টা পাঁচটা ঘন্টা চারিদিকে কোনো দরজা নাই জানালা নাই পুরা গরমের মধ্যে এই প্রচন্ড গরমের সিজনে যদি বসায় রাখে দশটা ঘন্টা মতো পাগল হয়ে যাবো আপনি তো গরমে পাগল হয়ে যাবেন তো পঞ্চাশ হাজার বছর একদিনে মাথার উপরে সূর্যটা থাকলে দোস্ত আমার কি হবে অবস্থা পায়ের নিচের জমি তামার মতো হলে কি হবে আল্লাহ নবী সাল্লাম বলছেন উম্মত এক সেকেন্ডের জন্য এই এক পাও রাখতে যেটুকু জায়গা পায়ের তালুক এতটুকু জায়গার অতিরিক্ত কাউকে এক সুতা জায়গা বেষ্টি দেওয়া হবে না মাউদাউ কাদামিন শুধু পাও রাখবার জায়গাটাই হাসের ময়দানে মিলবে ডানে বামে সামনে পিছনে আর আগাইতেও পারবে না পিছাইতেও পারবে না এবং এক সেকেন্ডের জন্য বসতে পারবে না না মায় কুম্না সুলে আলামিন দাঁড়িয়ে থাকতে হবে মাথার উপরে সূর্য থাকবে পায়ের নিচে জমিন তামার মতো নড়াচড়ারও কোনো ডান বাম করার সুযোগ নাই জাহান নাম সামনে নাম কোরআন শরীফ আল্লাহ হাসরের ময়দানে জাহান নামকে সকলের সামনে এনে দাঁড় করানো হবে জাহান নামকে দেখবে এই অবস্থায় কেমন হবে হালাত আমি এবছর এই যে গত হজে আরাফার দিন যেদিন হজের দিন বিশ্বাস করেন হজের দিন আরাফাতের দিন মানে হজ্যের সময় ওই তাবুর বাহিরে দাঁড়াইয়া খোলা আকাশের নিচে দাঁড়াইয়া দোয়া করা এটা একটা সুন্নত মানে নবীজির একটা আমল ছিল আরাফার দিন দিন হজের থেকে সইরা আলগা হইয়া খালি আকাশের নিচে দোয়া করছে লম্বা সময় এই আমলটা করার জন্য বিশেষ করে এই বছরের হজে দুইবার তিনবার বাইরেছি এ কদ্দুর দুইটা মিনিটও বিশ্বাস করেন মনে হাজার আগুনের গোলা মারতে গরম কাহাকে গেছে আমি বাড়িতে আসার তো প্রায় পনেরো বিশ দিন আমার হাতের কোনো শোধ আসিল না এত গরম ছিল এবছর তা অথচ আমরা সবাই বিজ্ঞানী গবেষণার কি যেন আমাদের থেকে সূর্য কত দূরে জি আচ্ছা ই দরের যে দূর দূরে এই 286000 কনার 30 লক্ষ মাইল দূরে কোন যাই বলেন অনেক দূরে কিনা বলেন এই লক্ষ লক্ষ মাইল দূরে সূর্যের তাপে যদি এই অবস্থা হয় মাথার উপরে সূর্য কি অবস্থা কেন নামাজ পড়ো না ভাইয়া এই বাস মুসলমানের বাচ্চা কেন নামাজ পড়ো না ছেলেরা আমার কেন নামাজ পড়ো কেন নামাজ পড়ো মালিক আর কেমনে নামাজ কেমনি সাল্লাম হাসরের ময়দানে জিজ্ঞাসা করবে উম্মত পিঠটা পাথরের আঘাতে চাল্লির মতো ছিদ্র বানায় ফেলছিলাম ক্ষুধার কষ্টে পেটে পাথর বানছিলাম তিন মাস আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি উন্মত দান দান শহীদ করে রক্তে ভাসে গেছি তেইশটা বছর আমি কোনোদিন ঠিক মতো ঘুমাই নাই এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম বিনিময়ে তোর কলজাটা নরম করতে পারলাম না তোর দিলটা নরম করতে পারলাম না উম্মত আমি আর কত কাঁদলে তুই আমার কথা শুনতাম আমি আর কত রক্ত ঝরাইলে আমি নবীর কথা মনে পড়ত বলে কি বলবেন ভাই বলেন কি জবাব হতে পারে তখন আল্লাহ আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য চলেন আমরা আল্লাহ তালা আমাদেরকে বলছে বান্দা তুমি জান্নাতে যাইতে হইলে তাকোয়া অর্জন করতে হবে ইমান তোমারে আমি এমনিই দিলাম জন্মসূত্রেই মায়ের পেট থেকে বের হইস সাথে আমি ইমানের দৌলত আমি তোমার দিয়া দিছিলাম মুসলমান মায়ের ঘরে জন্ম দিয়া ইমান আমি তোমার এমনিই দিছি সর্বশ্রেষ্ঠ সম্পদ আমি এমনিই দিলাম এবার তুমি আমারে সাথে আরেকটা নিয়ামত তাকুয়া এটার সাথে বুঝায়া দাও ইমান আর তাকুয়া আমার হাতে তুলে দিবা আমার জান্নাত আমি তোমার হাতে তুলে দেব এই তাকুয়া বুঝাইয়া দাও ইমানের পরে প্রত্যেকটা মোমেনের কাছে মুসলমানের কাছে আল্লাহর পাকের চাওয়া তাকুয়া আল্লাহ যেন বলে ইসলাম তো তোমারে দিলাম মোমেন তো তোমার পরিচয় হইল তুমি তো নিজেরেই বলতেছো তুমি মুসলমান তুমিই বলতেছো তুমি মোমেন আমরা এখানে বলি না সবাই নিজের মুসলমান বলেন পরে ভাই বলেন না ছেলেরা বলো ভাই এই পরিচয়ে কোনো অতৃপ্তি বা অসন্তুষ্টি আছে কারো তাইলে আমরা আলহামদুলিল্লাহ এই ব্যাপারে আমরা সন্তুষ্ট যে আমি মুসলমান আমি মুসলমান তো আল্লাহ বলেন মুসলমানের পরিচয় তো তোমার আমি দিলামই এটা তো আমি দিছি তোমার কোনো যোগ্যতা নাই তোমার বাবা মারও কোনো যোগ্যতা নাই আমি কেন আমার বাপ্পার ঘরে জন্ম নিলাম এটা কি আমার বাপ মায়ের কোনো যোগ্যতা আমি কেন মুসলমানের ঘরে জন্ম নিলাম ওই লোকটা কেন হিন্দুর ঘরে জন্ম নিল এর মধ্যে আমাদের কোনো সফলতা ব্যর্থতার কিছু আছে না আল্লাহর দয়া আল্লাহর দয়া তো আল্লাহ তালা বলেন ইমান তো আমি দিলামই ইসলাম আমি দিলাম এবার তুমি তাকুয়া অবলম্বন তাকুয়া অবলম্বন কর তাকুয়া অবলম্বন করো তাকুয়া অবলম্বন করো বার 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 তাকুয়া বুঝাইয়া দিবা আমি অনন্তকালের জান্নাত বুঝাইয়া দেব তাকুয়া কি আল্লাহকে তাকুয়া দিতে বলছে আল্লাহ আমাদেরকে আমরা মুসলমান আমাদেরকে আল্লাহর সামনে তাকুয়া দিতে হবে বুঝাইয়া তাকওয়া কি দুই জিনিস এক তারকুল মুনকারাত দুই ফেহলুল খায়রাত সমস্ত গুনা ছেড়ে দেওয়া সমস্ত আমল করতে থাকা। আল্লাহ বলছেন গুনা ছেড়ে দাও বন্দিগিতে লেগে যাও আমার হুকুম পালন করো আমার নিষেধ বর্জন হুকুম যা তা আমারই হুকুম আমার রসুলের নিষেধ যা তা আমারই নিষেধ কারণ নবী সাল্ল সাল্লাম নিজের থেকে কিছুই বলেননি করতেও বলেন নাই ছাড়তেও বলেন নাই কথা বলেন না কেন নবী যা করতে বলছেন তাও আল্লাহর পক্ষ থেকে যা ছাড়তে বলছেন তাও কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে তাহলে আল্লাহ এবং তার রসুলের হুকুম এটা বললে যেই কথা আপনি আল্লাহর হুকুম বললেও নবীজির কথা অন্তর্ভুক্ত কারণ আল্লাহর হুকুম আল্লাহর যাবতীয় কথা কোরআনের প্রতি অক্ষর এই পৃথিবীবাসী রসুল্লাহ সাল্লা সাল্লামের জবান ছাড়া আর কারো কণ্ঠে শোনে নেয় কথা বলেন কোরআন শরীফের একটি অক্ষর পৃথিবীবাসী অন্য কারো মুখ দিয়া প্রথম শুনে নাই প্রতিটা শব্দ শুনছে কার জবান দিয়া কোরআন নাজিল তো করছেন আল্লাহ কিন্তু পুরা তিরিশ পারা কোরআন আল্লাহ নবীজির সিনাত নাজিল করছে এরপরে বলছেন আমনে কন আমনে তো নবীজি শুনাইছে জন্য আল্লাহ বলেন বান্দাদ গুনা ছেড়ে দাও ন্যাকামলে লেগে যাও তাহলে তাকুয়া বলে গুনা বর্জন কর বাফ কষ্ট হইতেছে আমি জানি রাত হয়ে গেছে আমি শেষ করতে চাচ্ছি আমি আপনাদেরকে বুঝাই আবারও বলি মনে কষ্ট নিয়েন না কোন মুসলমান নামাজ পড়ে সে নামাজি কোনো মুসলমান রোজা রাখে সে রোজাদার কোনো মুসলমান হজ করছে সে হাজি সাব এগুলো ঠিক আছে কিন্তু কোনো মুসলমান দিনদার কোন মুসলমান ফরহেজগার কোনো মুসলমান আল্লাহওয়ালা এইটা বলতে হইলে শুধু নামাজ শুধু রোজা শুধু জাকাত শুধু জিকির যথেষ্ট নয় বরং পুরা দিন মানা জরুর প্রতিটা হালাল আপনাকেই মানতে হবে প্রতিটা হারাম আপনাকেই ছাড়তে হবে আমারও ছাড়তে হবে আমারও ছাড়তে হবে সমস্ত এই বাদাত করতে হবে জিকির তো আপনি খুব করেন মাশা আল্লাহ অনেক নাকি কিন্তু আপনার উপরে যে হজ ফরজ রোজা তো আপনি মাসা আল্লাহ খুব রাখেন কিন্তু আপনার উপরে যে জাকাত ফরজ সেটা কই সেটা কই আপনি নামাজ রোজা তো মাসা আল্লাহ খুব করেন কিন্তু আপনার বউ বাচ্চার যে তাদেরকে নামাজ পড়তে বলা তাদেরকে আল্লাহর ইবাদতের উপরে উঠাবার চেষ্টা করা এটাও যে আপনার উপরে ফরজ দায়িত্ব সেটা কই আপনি ফোলারে কিছু কর না তে আমনের ঘরে ষোলো বছরের এত বড় ডাকাত কোনোদিন নামাজ পড়ে না একদিনও ফজরের নামাজ পড়ে না আপনি এ ঘরে ঘুমান আমনের ফোলাও ঘরে ঘুমায় এত বড় জানোয়ার আমনের ঘরে ঘুমায় কেন হ্যাঁ এত বড় হাইওয়ান এত বড় চতুষ্প জন্তু মুসলমানের ঘরে ঘুমায় কেন এই নাফরমান কতদিন পরে নামাজ পড়বে বলেন আপনার বিবি কত বছর পরে পর্দা করবে আপনি যদি বলেন আমি কইছি তো শুনে না কয়বার কইছেন সাড়ে নয়শো বছর তো নু আলাই সাল্লাম তো সাড়ে নয়শো বছর বলছে আপনি যদি কইছেন সর্বোচ্চ দশ বার পঞ্চাশ বার আর মনে করেন আপনি পঞ্চাশ হাজার বারে কইছেন তো পঞ্চাশ হাজার বার বলার পরে অথবা তিন বছর বলছেন অথবা দশ বছর বলছেন তো দশ বছর পরে আর বলতে হবে না এই ছুটি আপনি কে দিল আমার কথাটা না আমি যে হুজুর বিশ্বাস করেন আমি তারে বলতে বলতে মনে পঞ্চাশ হাজার বার কইছি তো আচ্ছা তো ঠিক আছে আমি ধরে নিলাম বিশ্বাসও করলাম তো পঞ্চাশ হাজার বার বলার পরে ছুটি

বিদেশ কিংবা দেশ চাকরি কিংবা ব্যবসা দোকান কিংবা কিংবা খামার এগুলোর ব্যবস্থা পারলে করলেন না পারলে যদি না করতে পারেন আল্লাহর কসম আল্লাহর কসম আখেরাতে কোনো জবাব দিতে হবে না আপনার ছেলে মেয়ের জন্য যদি আপনি বিল্ডিং করে দিতে না পারেন খাট বানায় দিতে না পারেন তারে যদি আপনি বিদেশ না পাঠাইতে পারেন এর জন্য হাসরে আপনি আটকাবেন না কিন্তু তারে কেন নামাজ পড়তে বললেন না সেজদা দিতে বললেন না পর্দা করতে বললেন না তারে কেন গুণা ছাড়াইতে চেষ্টা করলেন না তারে কেন টেলিভিশন মোবাইল নাটক সিনেমার থেকে বাঁচাইতে চেষ্টা করলেন না এই জন্য আপনি আল্লাহর কাছে জবাবদিহি করতে হয় এই আমরা আমাদের চেষ্টা করলাম আপনা করে বুঝায় খবর তো আল্লাহ তালা বলেন বান্দা তাঁকুয়া বুঝায় দাও আমার জান্নাত বুঝে না গুনা ছেড়ে দিলে বলে হুজুর আমি সব পারবো কি না আপনি সব পারবেন কিনা সব বলতে আপনি কয়টা বুঝছেন আপনি জানেননি মোট শরীয়তের বিধান বলে যে শরীয়তের বিধান হইল করণীয় হইল মোট তিরিশটা বর্জনীয় হইল মোট আড়াইশটা এরকম আপনি শুরু না করবেন আপনি শুরু করবেন আপনি যাবেন আল্লাহর হুকুম মানার জন্য আপনি আগাবেন এক কদম রব্বে করিম রহমত নিয়ে আসবেন একশো কদর আল্লাহ বলছে বান্দা তুমি এক বিগত আমি আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি রহমত নিয়ে আসবো হাঁটতে হাঁটতে আমি রহমত মাকফরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে কাজেই বান্দা তুমি ঘাবড়াইও না আমি তো আছি বান্দা মা তো দুই বছরের বাচ্চারে হাঁটা শিখায় যখন একটু দূরে দাঁড় করাইয়া মা এই পাশে দাঁড়াইয়া বাবু আসো আসো হাঁটো তো দুই কদম এক কদম মাও তো জানে হে এই থেকে এই দূর আইতের তো না কি না বলেন কিন্তু মার উদ্দেশ্য কি মহিলাটার উদ্দেশ্য হইল বাচ্চাটা আমার দুইটা কদম দিলেই হে পড়ে যাবে কিন্তু আমি আগে দৌড়লাম এই জন্য দুই কদম দিলেই বাচ্চা যখন পড়ে যাইতে লাগে মা দৌড়াই এই কোলে নিয়া আদর দিয়া চুমা দিয়া জড়াই দিয়া তার রব্বুল বলে বান্দা তো আমার দুর্বলি বান্দা তো আমার পুরো হক আদায় করতে পারবে না কিন্তু আমার বান্দা আগায় আসলে আমি তার দিল দেখলে আন্তরিকতা দেখলে গুনা ছেড়ে দিলে আমি আল্লাহ লক্ষ কোটি গুণ রহমত নিয়ে তার কাছে আগায় আসব আল্লাহ তালা বলছি বান্দা তুমি রাতে আসলে আমি রাতে আসব তুমি দিনে আসলে আমি দিনে আসব তুমি পুরা পৃথিবীর সমস্ত বালুকোনা পরিমাণ গুণা নিয়ে আসলে আমার কাছে মাফ চাইলে চোখের পানি ফেললে আমি আল্লাহ তালা সম পরিমাণ নিয়ে তোমার কাছে আসব